আসসালামু আলাইকুম আপু, মারিয়াম কি বাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভিতরে আসুন।
আলহামদুলিল্লাহ। মারিয়াম, আপনাদের আয়নাতে তো আমাকে অনেক সুন্দর লাগছে। না রাইসা, আপনি তো ভুল বলছেন। আসলে আমাদের আয়নাটাই সুন্দর। এই আয়নাতে যে কাউকে অনেক সুন্দর লাগে। আসলে তো আপনি এতটা সুন্দর না। না, আপনি ভুল বলছেন। আপু দেখুন তো মারিয়াম আমাকে কি বলছেন, আমি নাকি সুন্দর না। হা হা হা। আপু দেখেছেন, উনি মজা করাও বুঝেন না। আমি তো ওনার সাথে শুধু মজা করলাম।
মারিয়াম, আপনি মজা করে রাখুন তো। রাইসা, আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি ওনার কথায় কোনো কষ্ট নিয়েন না। আপনারা কি আয়না দেখার দোয়াটি জানেন?
হ্যাঁ আপু, আমি তো দোয়াটি জানি। আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহসিন খুলুকি।
হুম, এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনি আমার চরিত্রকে সুন্দর করে দিন।
আপু, আমি শুনেছিলাম রাতের বেলা আর ভাঙা আয়না নাকি দেখা যায় না, এটা কি সত্যি?
না, এগুলো সত্য নয়, এগুলো কুসংস্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগ লেগে রোগ হওয়া, পেঁচা ডাকা, সফরে সবেরে বিভিন্ন রকমের বাস্তবতা নিয়ে যা কিছু আছে তা সব কিছুই হলো কুসংস্কার। ভাঙ্গা আয়নার চেহারা দেখা নিয়ে শরীয়তে কোনো বাধা নেই, তবে শরীয়তে আছে ক্ষতিকর সব জিনিস দূরে সরিয়ে রাখা উচিত। ভাঙ্গা আয়নায় আমাদের ক্ষতি হতে পারে, তাই ভাঙ্গা আয়না ব্যবহার না করাই ভালো।
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ আমরা বুঝেছি।